আমার নবী কি 40 বছর পরে নবী না আগে থেকে নবী? কোন সন্দেহ আছে? নাই। উনি জানতেন উনি আগে থেকে নবী, 40 হলেই প্রকাশ হবে। এরপরেও প্লিজ কনসেন্ট্রেট, শিশুকাল থেকে 39 বছর বয়স পর্যন্ত আমার নবীর প্রতিটা মুহূর্ত এত অ্যাপ্রোপ্রিয়েট, এত এক্সেলেন্ট, এত মার্ভেলাস, এত ডিসিপ্লিনড, এত পোলাইট, এত কাইন্ড, এত ওবিডিয়েন্সি। আরো জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ। কি দরকার ছিল এত কষ্ট করার? 14 বছরের যুবক তো খেলবে, আমার নবী বানিয়েছেন হিলফুল ফুজুল। 25 বছরের যুবক তো পৃথিবীর সবচেয়ে স্মার্ট নারীকে বিয়ে করবে, আমার নবী শাদী করেছেন উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা, 45 বছরের রমণীকে। 39 বছরের যুবক তো গোটা এলাকার লিডারশিপ নেবে, আমার নবী সেই সুযোগ পেয়েছিলেন হাজরে আসওয়াদ বসাতে গিয়ে। কিন্তু আমার নবী মক্কার প্রত্যেকটা লিডারকে ডেকে সবাইকে হাত ধরে ধরতে দিয়েছিলেন। হ্যাঁ, কি বলছেন আপনি? ছোট্ট ছেলে খেলবে, এনজয় করবে লাইফকে, আর আমার নবী কাফেরদের কাছে আল আমিন হিসেবে প্রমাণ করেছেন নিজেকে। কেন? কেন? তুমি তো ওয়াজ অনেক শুনেছ, কখনো কি খেয়াল করেছো সেটা? তোমাকে যদি কেউ বলে তুমি 40 হলে বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে যাবা, তোমার আর চিন্তা আছে? কেউ চিন্তা করবে? আর কিছু করবো না দাস, 40 বছর কোন দিন হচ্ছে অপেক্ষায় থাকি। তো আমার নবী জানেন 40 হলে নবুয়ত প্রকাশ হবে। এরপরেও জন্মের পর থেকে 39 পর্যন্ত এমন ভাবে চলেছিলেন, এমন ভাবে যেন আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি যার নবুয়ত প্রকাশ করতে যাচ্ছ উনি জন্মের দিন থেকে 39 বছর পর্যন্ত প্রমাণ করেছে উনি তোমার নবী হওয়ার যোগ্য। পৃথিবীর সমস্ত ধর্মের মনীষীরা গবেষণা করেছে, 173 জন মনীষী আমার নবীকে নিয়ে গবেষণা করেছে, প্রত্যেকেই ভিন্ন ধর্মের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জুম্মা, চাকমা, মারমা, মোরং। ইভেন 1925 সালে নোবেল পাওয়া জর্জ বার্নার্ড শ, জেবি শ, একজন খ্রিস্টান, উনি বলছেন, if a man like Muhammad, peace be upon him, were to assume the dictatorship of whole modern world, he could succeed in solving its problem in a way that would bring much peace and happiness. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো কোন একজন ব্যক্তি যদি গোটা পৃথিবীর দায়িত্ব নিয়ে নিত, ডিক্টেটরশিপ নিয়ে নিত, তাহলে এই পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গায় শান্তি প্রতিষ্ঠা হয়ে যেত। ঠিক কিনা কথা বলেন? জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা জানেন Michael H Hart, the 100 বই, তার বইয়ের নাম দ্য 100, পৃথিবীর 100 জন শ্রেষ্ঠ পাওয়ারফুল ব্যক্তির লিস্ট করেছেন, সব দিক দিয়ে শ্রেষ্ঠ। তার মধ্যে 1 নম্বরে রাখতে বাধ্য হয়েছেন একজন খ্রিস্টান হওয়ার পরেও আমার নবীকে তিনি 1 নম্বরে রেখেছেন। আপনি লামার্টিনকে স্টাডি করেন, আপনি পিকে হিট্টিকে স্টাডি করেন, আপনি জওহরলাল নেহরুকে স্টাডি করেন, মহাত্মা গান্ধীকে স্টাডি করেন, প্রত্যেকেই বলতে বাধ্য হয়েছে as a son, as a father, as a social reformer, as a prophet, as a economist, as a scientist, as a যত অ্যাজ এ আছে, as a husband, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best personality of the world. এ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব আমার নবী। সুবহানাল্লাহ, জোরে জোরে বলেন না। আপনি কি নিয়েছেন নবীজির কাছ থেকে? কি শিখেছেন নবীজির কাছ থেকে আপনি? আরে শিখবেন কোত্থেকে? আপনি তো জানেন না কে আপনার বন্ধু হবে। এই যে আমার হুজুর, আমার আগের বক্তা একটু আগে ওয়াজ করেছে, আতিউল্লাহ ও আতিউর রাসূল। Please sit down. আমি আপনাকে শুরুতে বলেছি, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, র্যাব, পুলিশ, এরা দুনিয়ার প্রটোকল, ঠিক না? দুনিয়ার সেফটি। আর আখিরাতে সেফটি হলো মিনান নবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। এটা আমি বলি নাই, কোরআন বলেছে। কে বলেছে বলেন না ভাই? কোরআন বলছে মাই ইউতিইল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। এটা অ্যাড হবে সামনের সাথে, যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করলো। কি হয়েছে? কি হয়েছে? কি কয়? আপনারা বুঝতে পারতেছেন না। I am not only an speaker but also a teacher. শিক্ষক এবং বক্তা দুইটা একসাথে হইলে ফুল মনোযোগ লাগে, আর শুধু বক্তা হইলে আপনারে কাঁদাইয়া হাসাইয়া চলে যেতাম। কিন্তু I am a teacher, I am responsible. আমি কালকে গিয়ে বলতে হবে কি বলে এসেছি, দায়িত্ব আছে। আপনারা জানেন, one of the biggest Islamic research center Jamia Ahmadiyya Sunni Alia, নাম আপনারা শুনেছেন। লাইব্রেরিতে 17,000 কিতাব আছে, জামিয়াতে 10,000 ছাত্র পড়াশোনা করে। আমি সবচেয়ে ছোট শিক্ষক, সবচেয়ে ছোট ওখানকার। আমাকে কালকে জিজ্ঞেস করা হবে, আমার উস্তাদরা বলবেন কোথায় গিয়েছিলি, আমি বলবো হালিশহর গিয়েছিলাম। কি নিয়ে কথা বলেছিস? সো আমার প্রতিটা মিনিট ইম্পর্টেন্ট, ডিস্টার্ব করবেন না মেহেরবানি। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে মাফ করে দাও আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায়, নবীজির প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। আল্লাহ, ও গো ক্ষমা করে দাও, মাফ ক্ষমা করে দাও, করে দাও। ফিলিস্তিনে আজ ভিজেছে জমিন, প্রতিষ্ঠিত হবে আল্লাহর দ্বীন। ঠিক কিনা জোরে বলেন না। শহীদের রক্তে ভিজেছে জমিন, প্রতিষ্ঠিত হবে আল্লাহর দ্বীন। তাদের পথে আমাকে চালাও, তাদের আহা হেদায়েত দাও, রাস্তা দেখাও আল্লাহ। ও গো ক্ষমা করে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।